আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে শেয়ার করব দুই মিনিটে খুব হেলদি একটা ইফতার রেসিপি, যেটা স্বাস্থ্যের জন্য অনেক হেলদি এবং খুব দ্রুত সময় আপনারা তৈরি করে নিতে পারবেন। যারা কর্মজীবী মহিলারা আছেন বা ব্যাচেলার পুরুষরা আছেন, সারাদিন বাড়ি থাকার পরে যাদের ভাজা পোড়া একদমই খেতে ইচ্ছা করে না, তেলে ভাজা জিনিসগুলো, এবং স্বাস্থ্য সচেতন মানুষ আছেন যারা, তারা কিন্তু খুব সহজে দুই মিনিটে এই হেলদি ইফতার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটা মাঝারি সাইজের বাটি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি চিড়া, আর এখানে আমি হচ্ছে দেশি লাল চিড়াটা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। আর চিড়াটা আপনি ডিপেন্ড করবেন হচ্ছে আপনার কতজন মানুষ এই ইফতারটা শেয়ার করবেন, তারপর ডিপেন্ড করে চিড়াটা নেবেন। এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি, দুধটা খুব ঘন করে জাল করে নিয়েছিলাম। এখানে দিয়ে দেবো আমি দুই চামচ দই। এখানে দিয়ে দিচ্ছি আমি স্ট্রবেরি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। দিয়েছি আমি কিছু খেজুর, আর খেজুরের মাছ থেকে বিচি ফেলে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা কলা, কলাগুলো এভাবে আমি পাতলা করে স্লাইস করে নিয়েছি। আপনার চাইলে এখানে কিছু বাদাম অ্যাড করতে পারেন, কাজু বা বাদাম বা কাঠবাদামগুলো। তো আমি এখন সব কিছু ভালো করে মিক্সড করে নিব। এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কালারফুল লাগছে এবং দেখতে যতটা ইয়ামি লাগছে তার থেকে খেতে কিন্তু আরও বেশি আমি। আর এটা মিক্স করে কিছু সময়ের জন্য আবার ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। দেখতে পেলেন দুই মিনিটে কিন্তু আমার হেলদি ইফতার রেসিপিটা তৈরি হয়ে গেল। এটা আপনি কিন্তু খুব সহজেই চার পাঁচ জনের জন্য করে নিতে পারেন, যারা ব্যাচেলার আছেন বা যারা বাইরে জব করেন। আমি ভালো করে সব কিছু মিক্সড করে নিয়েছি। কিছু সময় আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। তো আসলে এই রেসিপিটা আপনি যতটা ঠান্ডা করবেন খেতেটা ততটাই বেশি টেস্টি হবে। তো আমি ফ্রিজ থেকে বের করে নেব। আর এখন আমি পরিবেশন করবো, ইফতারি টাইম হয়ে আসছে। তো আপনারা সবাই যারা বাইরে থাকেন বা বা স্বাস্থ্য সচেতন মানুষ, তেলে ভাজা জিনিস খেতে চান না, তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি সবার ভালো লাগবে এবং খুবই হেলদি এনার্জেটিক একটা রেসিপি, এটা কিন্তু খুবই হেলদি। আর এখানে কিন্তু খেজুর আছে, যেটা দ্রুত সময় আপনাকে এনার্জি দিবে। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।